নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো নিরামিষ আলু বেগুনের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটি গরম গরম ভাত, রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা একটু বড় আছে বলে আমি এখানে একটাই ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে বেগুনটা নিয়ে নেবেন। এবার বেগুনটাকে আমি মাঝখান থেকে কেটে এরকমভাবে তিনটে টুকরো করে নেব। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আবার আমি উল্টো দিক দিয়েও ঠিক এরকমভাবে তিনটে টুকরো করে নেব। আমি একটু বড় বড় করেই বেগুনগুলোকে কেটে নিচ্ছি। আমি বাকি যে বেগুনটুকু আছে সেটাকেও কিন্তু একইভাবে কেটে নেব। আপনাদের যে বেগুনের সাইজ সেই হিসাবে কিন্তু এখানে আপনারা বেগুনের টুকরোগুলো করে নেবেন। আর আমি এখানে ছোট সাইজের তিনটে আলু নিয়ে নিয়েছি। আলুটাকে প্রথমে ভালো করে ছুলে পরিষ্কার করে নিয়েছি। এবার এই আলুটাকে আমি চার টুকরো করে কেটে নেব। এখানে আমি আলুর পরিমাণটা একটু কম ব্যবহার করলাম, আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি কিন্তু এখানে ব্যবহার করে নিতে পারেন। এবার আমি বেগুন আর আলুটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেবো ছোটো সাইজের একটা টমেটো কুচি, আর এখানে কয়েক টুকরো আদা, আর দিয়ে দেবো এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, যে যেমন পছন্দ করেন। সামান্য জল দিয়ে আমি এটা একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দু চামচ মতো সাদা তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা কিন্তু সর্ষের তেলও তৈরি করে নিতে পারেন। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব হলুদ। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম, আর একদমই সামান্য পরিমাণে এখানে আমি লবণ দিয়ে দেব। লবণ আর হলুদটা দিয়ে আলুটাকে আমি হালকা কালার আসা অবধি একটু ভেজে নেব। বেশি কিন্তু ভাজবো না, হালকা একটু কালার আসা অবধি ভেজে নেব। দেখুন, এখানে হালকা একটু কালার চলে এসেছে আলুগুলোতে। এই পর্যায়ে আমি এখানে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। এবার বেগুনগুলোকেও আলুর সাথে আমি হাই আঁচে রেখে ভালোভাবে একটু ভেজে নেব, যাতে বেগুনটা এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে যায়। ঠিক সেরকমভাবে কিন্তু এখানে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, এখানে বেগুনটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুন আর আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি আরও দেড় চামচ মতো একটু তেল দিয়ে দেব।
তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে কিন্তু এই তরকারির স্বাদটা অনেকটা সুন্দর লাগে। পাঁচফোড়নের যে গন্ধটা আছে সেটার জন্যও কিন্তু এই তরকারিটা অনেকটা টেস্ট বেড়ে যায়। পাঁচফোড়নটা যখন একটু হয়ে যাবে তখন এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ভেঙে দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটার থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ অবধি। ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি বাকি মশলাটা দিয়ে দেব। তার জন্য এখানে দিয়ে দেবো হাফ চা চামচ মতো হলুদ, দিয়ে দেবো এখানে হাফ চা চামচ থেকে একটু বেশি লাল লঙ্কার গুঁড়ি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যেহেতু কাঁচা লঙ্কার ব্যবহারটা করা হয়েছে। হাফ চা চামচ দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ি আর স্বাদ মতো এখানে লবণ দিয়ে দেবো। এবার মশলাটাকে আমি ততক্ষণ অবধি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ পুরোপুরি চলে যাচ্ছে আর মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। দেখুন আমি মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু আর বেগুনটাকে দিয়ে দেব। আলু আর বেগুনটা দিয়ে মশলার সাথে আমি একটু নাড়াচাড়া করে নেব। এখানে বেশিক্ষণ কষাবো না, সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যে যেমন ঝোল খেতে পছন্দ করবেন ঠিক সেই পরিমাণে এখানে জলের ব্যবহার করবেন। যেহেতু আলু আর বেগুনটা আগে থেকেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি এখানে যেহেতু গ্রেভিটা একটু বেশি রাখবো তার জন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম। জলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি পাঁচ মিনিটের জন্য হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে আর এখানে আলু আর বেগুনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো বেশ কিছু ধনেপাতা কুচি। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না হলে দেওয়ার কোনো দরকার নেই। তবে নিরামিষ তরকারিতে ধনেপাতা দিলে একটু বেশি ভালো লাগে খেতে। এবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। ঝোলটা যদি আপনারা একটু শুকাতে চান তাহলে কিন্তু আর একটু শুকিয়ে নিতে পারেন। দেখুন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের বেগুন আলুর নিরামিষ রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, এটা গরম গরম ভাত বা রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।